সেপ্টেম্বর অর্থাৎ সোমবার সকালবেলা থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে ঝড় বৃষ্টি হতে পারে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাসে জানা যাচ্ছে। সেই সঙ্গে আমরা লাইভ যে ওয়েদার আপডেট দেখছি সেক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে যে সোমবার সকাল সাতটার দিকে দক্ষিণবঙ্গ এবং দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে, বিশেষ করে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা এবং মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সাত তারিখ অর্থাৎ সোমবার দিন পশ্চিমবঙ্গের কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে এবং এই ঝড় বৃষ্টি কতক্ষণ অবধি চলবে, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গেরই বা কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে, সেই সঙ্গে ছয় তারিখ অর্থাৎ রবিবার দিন রাত্রেবেলাতে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে ঝড় বৃষ্টি হবে সেটাও জানাবো, সেই জন্য ভিডিওটিকে দেখতে থাকুন। তো প্রথমে জানাই যে সোমবার দিন অর্থাৎ সাত তারিখ কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে। তো বন্ধুরা, এখানে যদি আমরা দেখি, একটু যদি জুম করি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে সাত তারিখ সকালবেলার দিকে পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি অর্থাৎ দক্ষিণবঙ্গের পশ্চিমের প্রত্যেকটি জেলাতে, এদিকে কন্টাই, দীঘা, হলদিয়া, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ অর্থাৎ দক্ষিণবঙ্গের পশ্চিমের প্রত্যেকটি জেলাতে ঝড় বৃষ্টি হবে। তো সেক্ষেত্রে কেমন ঝড় বৃষ্টি হবে দেখুন বন্ধুরা, হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নামখানা, কন্টাই, ফ্রেজারগঞ্জ এবং দীঘাতে আরেকটু বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। এছাড়া যদি আমরা শহর কলকাতার দিকে দেখি তো শহর কলকাতাতেও হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে কোথাও কোথাও হালকা এবং কোথাও কোথাও মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবার যদি আমরা একটু পরের দিকে দেখি, দশটার দিকে যদি দেখি তো দেখব যে বৃষ্টির পরিমাণ কিন্তু যত বেলা গড়াবে তত বৃষ্টির পরিমাণ বাড়বে। দেখুন দশটার দিকে দীঘাতে ভালো ঝড় বৃষ্টি হবে, অর্থাৎ দুই এম এম ঝড় বৃষ্টি হবে, ফ্রেজারগঞ্জে ঝড় বৃষ্টি হবে, নামখানাতে হবে, কন্টাইতে হবে, হলদিয়াতে হবে, এদিকে তমলুকে হবে, গোসাবা এবং হলদিবাড়ি এবং হচ্ছে নামখানা, অর্থাৎ দক্ষিণবঙ্গের পশ্চিমের প্রত্যেকটি জেলাতে ঝড় বৃষ্টি হবে। এবার যদি আমরা দক্ষিণবঙ্গে দেখি, অর্থাৎ কলকাতা এবং কলকাতার সংলগ্ন যে জেলাগুলি রয়েছে বা জায়গাগুলি রয়েছে, যেমন কলকাতা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিয়াচক, খড়গপুর, বেলদা, প্রত্যেকটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখানে কিন্তু পাঁচ এমএম পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে এবং হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি হবে। তো এবার যদি আমরা একটু উপরের দিকে দেখি তো সেক্ষেত্রেও দেখব যে এই সমস্ত জায়গাতে দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও ঝড় বৃষ্টি হবে। বাঁকুড়া, পুরুলিয়া, বলরামপুর, মুড়ি, রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, গোকসুরা, সিউড়ি, চিত্তরঞ্জন, এদিকে মধুপুর, ডুমকা, রামপুরহাট, আজিমগঞ্জ, জঙ্গিপুর, আমরাপাড়া, হা হাঁসদিয়া, গোড্ডা, বঙ্কা, বস বোরহাট। তারপরে আরেকটু যদি উপরের দিকে দেখি, যে উত্তরবঙ্গেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে মালদাতেও কিন্তু হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি হবে দশটার দিকে। এদিকে যদি আমরা দেখি করণদিঘিতেও হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিষানগঞ্জেও হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি হবে। শিলিগুড়িতেও হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি হবে। কোচবিহার, আলিপুরদুয়ার, ধুবড়িতে ভারী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গোয়ালপাড়াতে ভারী ঝড় বৃষ্টি হবে। বঙ্গাইগাঁওতেও ভারী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া জয়গাঁতে ভারী ঝড় বৃষ্টি হবে, দার্জিলিং এবং গ্যাংটকে। অর্থাৎ প্রত্যেকটি জায়গাতে দক্ষিণ উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী ঝড় বৃষ্টি হবে। বিশেষ করে উত্তরবঙ্গের উপরের দিকে জেলাগুলিতে দশটার দিকে কিন্তু হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এবার যদি আমরা একটু বেলার দিকে দেখি, অর্থাৎ একটার দিকে যদি দেখি, তো সেক্ষেত্রে দেখব যে যে বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতে যেটা হচ্ছিল সেটা কিন্তু হতেই থাকবে। সেক্ষেত্রে দার্জিলিংয়ে ঝড় বৃষ্টি হবে, গ্যাংটকে ঝড় বৃষ্টি হবে, জয়গাঁতে ঝড় বৃষ্টি হবে, কোচবিহার, ধুবড়ি, গোয়ালপাড়াতে ঝড় বৃষ্টি হবে। গোয়ালপাড়া, ধুবড়ি, রংপুর অর্থাৎ উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতে দুপুর একটার দিকে কোথাও কোথাও হালকা এবং কোথাও কোথাও মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। তবে রোদ ঝলমলে আকাশের কোনো সম্ভাবনা নেই, সারাদিন কিন্তু আকাশ মেঘলাই থাকবে। তো এবার দেখি যে দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকতে চলেছে। এক্ষেত্রে দেখুন যে বন্ধুরা, এখানে মালদহতেও কিন্তু ঝড় বৃষ্টি হবে এবং করণদিঘিতেও ঝড় বৃষ্টি হবে, কিষানগঞ্জেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পুরো উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটি জায়গাতে ঝড় বৃষ্টি হবে। তো এবার যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে আসি, তো দক্ষিণবঙ্গের কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে? দক্ষিণবঙ্গের দেখুন বন্ধুরা, প্রায় পুরো দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে এবং সেই সঙ্গে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতেও ঝড় বৃষ্টি হবে। সেক্ষেত্রে গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, শ্যামনগর, তারপরে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, বেলদহ, পুরুলিয়া, মুড়ি, রাঁচি, দুর্গাপুরে ঝড় বৃষ্টি হবে। ধানবাদ অর্থাৎ ঝাড়খণ্ডের ধানবাদে ঝড় বৃষ্টি হবে। সিউড়িতে ঝড় বৃষ্টি হবে, কাটোয়াতে ঝড় বৃষ্টি হবে, বর্ধমানে ঝড় বৃষ্টি হবে, দুর্গাপুরে ঝড় বৃষ্টি হবে, আরামবাগ, চন্দননগর, কলকাতা অর্থাৎ পুরো দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে কোথাও কোথাও হালকা এবং কোথাও কোথাও মাঝারি ঝড় বৃষ্টি হবে। তো এবার যদি আমরা পাঁচটার দিকে দেখি, তো সেক্ষেত্রে দেখব যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জায়গাতেও কিন্তু বৃষ্টিপাত চলবে। সেক্ষেত্রে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে ঝড় বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গ এবং দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে ঝড় বৃষ্টি হবে। শহর কলকাতাতে ঝড় বৃষ্টি হবে, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, দেওঘর, কাটোয়া, এদিকে সিউড়ি, ধানবাদ, পুরুলিয়া, একটু যদি উপরের দিকে দেখি নলহাটি, সিউড়ি, ধুলিয়ান, মালদহতে অর্থাৎ উত্তরবঙ্গেও ঝড় বৃষ্টি হবে। করণদিঘিতে ঝড় বৃষ্টি হবে, কিষানগঞ্জে ঝড় বৃষ্টি হবে, শিলিগুড়ি, দার্জিলিং, জয়গা, কোচবিহারে হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যদিও ঝড় বৃষ্টি নাও হতে পারে। ধুবড়িতে ঝড় বৃষ্টি হবে। এদিকে গোয়ালপাড়া, বোকো, তুরা এই সমস্ত জায়গাতে কিন্তু ভারী ঝড় বৃষ্টি হবে।
তো এবার যদি আমরা মেন সময় আসি, অর্থাৎ সাতটার সময়, যে সময় নর্মালি প্যান্ডেল হুপিং করতে সবাই বেরোয়, তো বন্ধুরা আপনাদের জন্য একটা দারুণ খবর রয়েছে যে রাতের বেলাতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কমতে থাকবে। হ্যাঁ বন্ধুরা, দেখুন সাতটার দিকে কিন্তু পশ্চিম দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। শহর কলকাতাতে বৃষ্টিপাত হবে না, দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত হলেও হতে পারে, তবুও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু একদমই কম। তো এবার যদি আমরা উত্তরবঙ্গের দিকে আসি, তো দেখবো যে মালদহতে ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই, কিষানগঞ্জে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হবে। অর্থাৎ উত্তরবঙ্গের উত্তরের দিকের জেলাগুলিতে, অর্থাৎ উপরের দিকের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে শিলিগুড়িতে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে, দার্জিলিংয়ে হতে পারে, গ্যাংটকে হতে পারে, জয়গাঁতে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে, ধুবড়িতে হতে পারে, কোচবিহার, আলিপুরদুয়ার, এই গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গের কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তো এবার যদি আমরা একটু রাতের দিকে দেখি, অর্থাৎ নটার দিকে, তো সেক্ষেত্রেও দেখব যে দক্ষিণবঙ্গের পশ্চিমের কোথাও ঝড় বৃষ্টি হবে না, দক্ষিণবঙ্গের কোনো জেলাতে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তো এবার যদি আমরা উত্তরবঙ্গের দিকে আসি, তো দেখব যে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত যেটা চলছিল সেটা কিন্তু চলতে থাকবে, অর্থাৎ রাতের বেলাতেও উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতে ঝড় বৃষ্টি হবে। দার্জিলিং, গ্যাংটক, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধুবড়ি, এদিকে জয়গাঁ, অর্থাৎ প্রত্যেকটি জায়গাতে ঝড় বৃষ্টি হবে। এছাড়া আসামের গোয়ালপাড়া, বনগাঁ, বঙ্গাইগাঁও, ধুবড়ি জেলাতে প্রত্যেকটি জেলাতে ঝড় বৃষ্টি হবে। এছাড়া কিন্তু উত্তরবঙ্গের বাকি জেলা অর্থাৎ দুই দিনাজপুর, মালদহতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবার যদি আমরা একটু রাতের দিকে দেখি, অর্থাৎ এগারোটার দিকে, সেক্ষেত্রে দেখব যে দক্ষিণবঙ্গের কোথাও বা দক্ষিণবঙ্গের পশ্চিমের কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। এবার যদি আমরা উত্তরবঙ্গের দিকে আসি, তো দেখব যে মালদহতে বৃষ্টিপাত হবে হচ্ছে রাত্রি দশটার পর থেকে। মালদহ এবং দুই দিনাজপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সেই সময়তে কিন্তু শিলিগুড়িতেও ঝড় বৃষ্টি হবে, গ্যাংটকে হবে, দার্জিলিংয়ে হবে, কোচবিহার, আলিপুরদুয়ার, ধুবড়ি, জয়গা, জলপাইগুড়ি, অর্থাৎ প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এ তো গেল সাত তারিখ অর্থাৎ সোমবার দিন আবহাওয়া কেমন থাকবে সেটার উপরে। তো এখন দেখি আজকে রাত্রেবেলা আবহাওয়া কেমন থাকবে। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু মালদহতে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হচ্ছে, ছিটে ফোটা বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হচ্ছে। তো এরকম ঝড় বৃষ্টি কিন্তু আর একটু পরেও কিন্তু বাড়তে থাকবে। কিষানগঞ্জে ঝড় বৃষ্টি হবে, দার্জিলিংয়ে ঝড় বৃষ্টি হবে। এছাড়া উত্তরবঙ্গের কোথাও ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ শিলিগুড়ি, দার্জিলিং এবং গ্যাংটক ছাড়া উত্তরবঙ্গের আর মালদহ ছাড়া উত্তরবঙ্গের কোথাও আর ঝড় বৃষ্টি হবে না। তো এবার যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে আসি, তো দেখব যে দক্ষিণবঙ্গের পশ্চিমের কোনো জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে শুধুমাত্র বর্ধমানে হালকা মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে একটু রাতে, অর্থাৎ আটটার দিকে। এছাড়া শহর কলকাতাতে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু নেই। এছাড়া নলহাটিতে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে এবং ধুলিয়ানে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে।
তো এবার যদি আমরা রাত্রি দশটার দিকে দেখি, তো সেক্ষেত্রে দেখব যে দশটার সময় কিন্তু দক্ষিণবঙ্গে হালকা মাঝারি ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে বর্ধমানে ঝড় বৃষ্টি হবে, বাঁকুড়াতে, দুর্গাপুরে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হবে, কাটোয়াতে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হবে, নলহাটিতে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হবে, ধুলিয়ানে ঝড় বৃষ্টি হবে। বন্ধুরা, মালদহতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ যত রাত গড়াবে তত বাড়তে থাকবে। রাত্রি দশটার দিকে কিন্তু মালদহতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তর উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরেও ঝড় বৃষ্টি হবে, দার্জিলিংয়ে ঝড় বৃষ্টি হবে, গ্যাংটকে ঝড় বৃষ্টি হবে। এছাড়া কিন্তু উত্তরবঙ্গের আর কোথাও আজ রাত্রি দশটার মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। এবার যদি আমরা রাত্রি এগারোটা সাড়ে এগারোটার দিকে দেখি, তো সেক্ষেত্রেও দেখব যে শুধুমাত্র মালদহতে এবং দুই দিনাজপুরে ঝড় বৃষ্টি হবে এবং দার্জিলিং এবং গ্যাংটকে ঝড় বৃষ্টি হবে। উত্তরবঙ্গের আর কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। এবার যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে আসি, তো দেখব যে দক্ষিণবঙ্গের বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, কাটোয়া, সিউড়ি, নলহাটি, ডুমকা, গড্ডা, ধুলিয়ান, এছাড়া সাহেবগঞ্জ এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।